ভারত সরকারের ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে বিনামূল্যে সাহায্য ও সহায়ক যন্ত্র বিতরণ। ভারত সরকারের ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের সহযোগিতা এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পালের বিশেষ প্রচেষ্টায় আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে পঁচাত্তরটি সামাজিক অধিকার শিবির দেশজুড়ে অনুষ্ঠিত হল, যার মধ্যে একটি শিবির অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে, যেখানে বিনামূল্যে সাহায্য ও সহায়ক যন্ত্র বিতরণ করা হয় দিব্যাঙ্গদের মধ্যে। আজ এই শিবিরের উদ্বোধন করলেন রায়গঞ্জের সাংসদ Kartik Chandra Pal. Artificial limbs manufacturing কর্পোরেশনের সহায়তায় জেলার কালিয়াগঞ্জ হনুমান ভবনে দুশো পঁয়ত্রিশ জন বিশেষ ক্ষমতাসম্পন্ন ব্যক্তিদের হাতে সাংসদ কার্তিক পাল হুইল চেয়ার সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তুলে দেন। এরপর তিনি বলেন, বিশ্ব বরেণ্য নেতা নরেন্দ্র মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা প্রবীণ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন বিশেষ করে ট্রাইসাইকেল, হাঁটার জন্য ট্রেক সহ বিভিন্ন জিনিস বিতরণ করা হয়। তিনি সাধারণ মানুষের কাছে অনুরোধ করে বলেন, মোদীজির স্বপ্ন এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারতের লক্ষ্যে মোদীজির এই যে উদ্যোগ এবং এই যে একটা অভূতপূর্ব ভারতবর্ষের মানুষের প্রতি, বিশেষ করে দিব্যাঙ্গদের প্রতি তার যে একটা সহানুভূতি, তার জন্য আমরা সবাই কৃতজ্ঞ।
শারদ উৎসব, তারই প্রাককালে আজকে বিশ্বকর্মা পুজো। সেই বিশ্বকর্মা পুজোর পূর্ণ তিথিতে এবং আজকে আমাদের গর্ব, ভারতবর্ষের গর্ব এবং তার সাথে আমাদের বিশ্ববরেণ্য নেতা এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজি আজকে পঁচাত্তরতম জন্ম উৎসব। সেই শুভলগ্নে ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের সহযোগিতায় এবং অ্যালিমকোর উদ্যোগে আমাদের যে প্রবীণ বৃদ্ধজন, আমাদের প্রধানমন্ত্রীর স্বপ্ন, সেই প্রবীণ বৃদ্ধজনদের আজকে তাদের জন্য যে ডিস্ট্রিবিউশন ক্যাম্প, কিছুদিন আগে আমাদের স্ক্রিনিং ক্যাম্প হয়েছিল, সেই ক্যাম্পের আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে কালিয়াগঞ্জে। মোদিজির পঁচাত্তরতম জন্মোৎসব উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি জায়গায় আজকে আমাদের এই ক্যাম্প চলছে বৃদ্ধজনদের তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দেওয়ার জন্য। এবং তার সাথে আমাদের গোটা জেলায় প্রায় এক হাজারেরও বেশি সেই সংখ্যাটা রয়েছে। যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো এবং সব জায়গায় আমাদের পক্ষে ক্যাম্প করা সম্ভব নয়, তাই কালিয়াগঞ্জে আমাদের টোটাল আমরা দুশো চৌত্রিশ জনকে আমরা আমাদের যে স্ক্রিনিং ক্যাম্প হয়েছিল তার মধ্যে যে যেটা পাবে সেই জিনিসগুলো আজকে আমরা দেব। এবং তার সাথে আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব, আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির সুস্বাস্থ্য কামনা করব, তার দীর্ঘায়ু কামনা করব এবং তার সাথে মোদীজির যে স্বপ্ন বিকশিত ভারত, সেই লক্ষ্যে উনার যে স্বপ্ন ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে, তার জন্য ভগবান সহ আপনারা মোদীজিকে আশীর্বাদ করুন এবং শক্তি দিন, মোদীজি যেন আমাদের এই ভারতবাসীর স্বপ্ন সফল করতে পারে এবং মোদীজি যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদের জন্য যেন সবসময় উনি কাজ করতে পারে। এবং তার সাথে আমাদের কেন্দ্র সরকারের এই যে একটা বড় উদ্যোগ, এই মহতি উদ্যোগ শুধু আপনাদের জন্য নয়, এর পরবর্তীতে আমাদের যে দিব্যাঙ্গজন রয়েছে, যাদের ক্যাম্প হয়েছিল, আমরা তাদেরও তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো আমরা বিতরণ করব, কিন্তু সেটা আস্তে আস্তে হবে, একটার পর একটা ধাপে হবে। এটা প্রথম পর্যায়ে আজকে আমাদের যে স্ক্রিনিং ক্যাম্পটা হয়েছিল তারই আজকে আমরা ডিস্ট্রিবিউশন করব। আজকে যেহেতু পুজো সবাই ব্যস্ত আছেন, আমি আর বেশি কিছু বলবো না। আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে স্বপ্ন, যে লক্ষ্য, আপনারা দেখুন কিছুদিন আগেই আমাদের জিএসটি কমিয়ে একদিকে যেমন জীবন বিমা এলআইসি আমরা সবাই কম বেশি করে থাকি, সেখানে যেমন একটা বড় সুবিধা হয়েছে এবং মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো রয়েছে তার বেশিরভাগ অংশেই জিএসটি কমিয়ে দিয়ে সেই আমাদের নিত্য প্রয়োজনীয় মূল্যের আমাদের যে হ্রাস করেছে, তার জন্য আমরা মোদীজিকে যেমন ধন্যবাদ জানাবো, তার সাথে এখানে যারা রয়েছেন আমি সবাইকে অনুরোধ করব আপনারা বেশি করে প্রচার করুন আমাদের কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো রয়েছে, মানুষ যাতে সচেতন হয়। এবং তার সাথে আপনারা আজকের দিনে আপনারা আশীর্বাদ করবেন আমাদের ভারতীয় সেনাবাহিনীকে, যারা অপারেশন সিন্দুর সফল করেছে, তারা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে। ঠিক তেমনি আপনারা আরো একটা জিনিস সবাই মিলে প্রচার করুন, আমাদের লক্ষ্য ভারত পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আসন হবে। সেই জন্য আমরা যে সমস্ত জিনিস আমরা ক্রয় করব, আমরা সবাই ভারতীয় পণ্য ক্রয় করব। ভারতীয় পণ্য ক্রয় করলে আমাদের দেশের অর্থনৈতিক লাভ হবে, আর অর্থনৈতিক লাভ হলে আমরা বিশ্বের এক নম্বর স্থানে পৌঁছে যাব। মোদীজির লক্ষ্য যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ, সেই স্বপ্ন সফল হবে। আমরা সবাই মিলে আজকের দিনে আমাদের এই যে অ্যাওয়ারনেস সরকারের যে সুবিধা সেগুলো থাকবে এবং পরবর্তীতে আজকে যারা আপনারা বিভিন্ন এরিয়া যারা এসছেন, আপনাদের যেরকম ক্যাম্প হয়েছে, আবার নতুন করে ক্যাম্প হবে, সেই ক্যাম্পেও মানুষকে আসার জন্য বলবেন। অলরেডি আপনারা যখন গ্রামে পৌঁছাবেন, আপনাদের গ্রামীণ এলাকায় মানুষ জানতে পারবে। তবুও বলছি, আমাদের ভারত সরকারের এই প্রকল্প আমরা দলমত নির্বিশেষে, আমরা জাতি নির্বিশেষে আজকে প্রধানমন্ত্রীর উদ্যোগে আমরা মানুষকে দেবো। আমি সবাইকে আবারও আগাম দুর্গা পূজার শুভেচ্ছা এবং তার সাথে বিশ্বকর্মা পূজার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
নমস্কার, শুভ বিশ্বকর্মা পূজা।
ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের অধীন আজকে আমাদের কালিয়াগঞ্জে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা বৃদ্ধজন, বয়োজ্যেষ্ঠ মানুষ, তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে ট্রাইসাইকেল শুরু করে ট্রাইসাইকেল, তাদের হাঁটার জন্য যে স্টিক রয়েছে বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট, তাদের কোমরে ব্যথার বেল্ট থেকে শুরু করে কারো কানের মেশিন, সবকিছু যন্ত্রই আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সর্বস্তরের সাধারণ মানুষের, নাগরিকের কাছে অনুরোধ করব যে আমাদের মোদিজির স্বপ্ন এক ভারত শ্রেষ্ঠ ভারত, বিকশিত ভারতের লক্ষ্যে মোদিজির এই যে উদ্যোগ এবং এই যে একটা অভূতপূর্ব ভারতবর্ষের মানুষের প্রতি, বিশেষ করে বৃদ্ধজনদের প্রতি তার যে একটা সহানুভূতি, আমরা সবাই মিলে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে এবং ভগবানের কাছে আমরা বলবো মোদিজিকে আরো শক্তি দিক। উনার যে স্বপ্ন, উনার যে লক্ষ্য, ভারতকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থানে এগিয়ে নিয়ে যাওয়া, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ, আমরা সবাই তার জন্মদিনে তাকে যেমন শুভেচ্ছা জানাবো এবং তিনি সুস্থ থাকুক, ভালো থাকুক এবং ভারতবাসীর জন্য আরো তিনি এগিয়ে যাক এবং মানুষের জন্য কাজ করুক। তার সাথে আমাদের যে ক্যাম্প হয়েছিল এই কালিয়াগঞ্জে বা বিশেষ করে আমাদের রায়গঞ্জ লোকসভায়, সেখানে প্রায় এক হাজারেরও বেশি সংখ্যক মানুষ তারা বিভিন্ন জিনিসপত্রের জন্য তারা এলিজিবল হয়েছে এবং সেইখানে আজকে আমাদের কালিয়াগঞ্জের ক্যাম্প হচ্ছে। আগামীতে খুব তাড়াতাড়ি আমাদের বিভিন্ন আরো বিধানসভায় হবে এবং তার সাথে আমরা পরবর্তীতে আরো অ্যালিমকোর মাধ্যমে আরো আরো ক্যাম্প করব। একদিকে যেমন দিব্যাঙ্গজনদের ক্যাম্প হবে, ঠিক তেমনি তার সাথে আমাদের যারা বৃদ্ধজন রয়েছে তাদেরও হবে। এবং তার সাথে আমি সর্বস্তরের সাধারণ নাগরিককে অনুরোধ করব যে এই যে ক্যাম্পের সময়, বিশেষ করে আমাদের দিব্যাঙ্গদের ক্যাম্পের সময় তাদের যে ইউডিআইডি একটা কার্ড থাকে, সেই কার্ডটা হয়তো বিভিন্ন কারণে হয়ে ওঠে না। তারা আমাদের যারা এখানে নেতৃত্ব রয়েছে বা যারা বিভিন্ন আমাদের এলিমকোর যারা ব্যক্তি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন, কারণ তাদের ইউডিআইডি কার্ডটা বিভিন্ন ক্ষেত্রে আটকে যায়, সেই ক্ষেত্রে তাদের আমরা জিনিসপত্র ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে দিতে অসুবিধা হয়, তারাও সেটা করবেন। এবং তার সাথে আমাদের যে এই যে মোদিজির চিন্তাধারা এবং মোদিজির স্বপ্ন, সেই স্বপ্ন আমরা সবাই মিলে সফল করব, আমি এটাই অনুরোধ রাখছি।
আজকে কি কি দেওয়া হলো আর কতজনকে দেওয়া হলো?
আজকে দেওয়ার মধ্যে আমাদের ট্রাইসাইকেল যেরকম রয়েছে, আমাদের কোমরের বেল্ট রয়েছে এবং আমাদের ক্রাচ রয়েছে এবং তার সাথে আমাদের আরো অন্যান্য ইনস্ট্রুমেন্ট রয়েছে, প্রায় দশটি ইনস্ট্রুমেন্ট আমাদের দেওয়া হচ্ছে।
কতজনকে দেওয়া হলো মোটামুটি?
আজকে আমাদের কালিয়াগঞ্জে দুশো চৌত্রিশ জনকে দেওয়া হবে, জেলায় সেই সংখ্যাটা এক হাজারের উপরে।
আগামী দিনে আবার কি জেলা প্রতিটি ব্লকে ক্যাম্প হবে?
অবশ্যই ক্যাম্প হবে, এই ক্যাম্প কন্টিনিউ চলবে, কারণ এটা আমাদের ভারত সরকারের লক্ষ্য এবং মানুষ যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে এবং তাদের বাঁচার জন্য যে সমস্ত জিনিসের দরকার ভারত সরকার সেটা করতে বদ্ধপরিকর।